আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। একজন পিতার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, তার মৃত্যুর পরে তার সন্তান তার কোনো কাজে আসেনি, সে নামাজ পড়ে না এবং তার জন্য দোয়াও করে না। তখন সে অনুভব করে যে আসলে আমার উচিত ছিল আমার সন্তান যেন আমার মৃত্যুর পরে আমার কাজে লাগে। একজন পিতার সবচেয়ে বড় পাওনা, মৃত্যুর পরে সন্তান তার জন্য দোয়ায় মাগফিরাত করবে যে আল্লাহ রাব্বির হামুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহ তারা শৈশব আমাকে যেভাবে লালন পালন করছে, আজকে আমরা আপনাকে আপনার হাওলা তারা করে দিলাম, আপনি তার অভিভাবক, আপনি তাদের জন্য সেভাবে দয়া করেন যেভাবে তারা শৈশব আমার উপর দয়া করেছে। এবং তার কবর আযাব মাফের জন্য সেই সন্তান তার জন্য দোয়া করবে এবং জান্নাতে যেন তার উঁচু মর্তবা হয় সেজন্য দোয়া করবে এবং তার পিতার ভুল ত্রুটির জন্য সেই সন্তান তার রবের কাছে দোয়া করবে। কিন্তু দুঃখজনক, কিন্তু মৃত্যুর পরে সে সন্তান না নামাজে আসে না তার জন্য দোয়া করে। আচ্ছা, নামাজের সাথে কিন্তু দোয়ার একটা সম্পর্ক আছে। যদি নামাজ পড়ে তাহলে হাত উঠাতে পারে যে আল্লাহ আমার পিতাকে ক্ষমা করে। যে নামাজ পড়ে না সে কি দোয়া করবে? কখনোই করবে না। তো আপনি দুনিয়াতে থেকে তার আপনার সন্তানের জন্য দুনিয়াতে যেন সে ভালো থাকতে পারে, ভালো ভালো বাংলায় শিক্ষিত করলেন বা তাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি কর্মকর্তা বানালেন, কিন্তু সেটা দুনিয়ার জন্য দরকার আছে, কিন্তু তার চেয়ে বেশি দরকার আমার আখিরাতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে সবাইকে পাঠাইছে আখিরাতে তৈরি করার জন্য। আপনার চেয়ে দুনিয়াতে দুনিয়ার লাইনে ওই যে ইহুদি নাসারা তারা অনেক আগানো, তারাও পিতামাতার খেদমত করে, তারাও বিবির হক আদায় করে, কিন্তু তারা আমার মধ্যে তফাৎ কি? আমাকে এমন শিক্ষা শিক্ষিত করতে হবে যেন আমি মৃত্যুর পর ওই সন্তান আমার কাজে লাগে। তো আপনার পিতা যদি, আপনি যদি মনে করেন যে না আপনার পিতার জন্য আপনি দোয়া করতেছেন না, তাহলে আপনার পিতা যে ভুল করছে আপনিও সেই একই ভুল করবেন না, যে তাকে অবশ্যই দিনদার এবং তাকে দিনের পথে পরিচালিত করার জন্য আপনার সর্বাত্মক চেষ্টা আপনি করে যাবেন, যেন এই সন্তান মৃত্যুর পর আপনার কাজে লাগে, সে যেন আপনার জন্য দোয়ায় মাগফিরাত করতে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।